Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ প্রথমেই আমরা টোটো করে কোথাও একটা যাচ্ছি। তো টোটো করে আমরা যাচ্ছি আমাদের ওই বাড়িতে। আর এটা হচ্ছে আরুর বার্থডে ভ্লগটা, মানে পার্ট 2টা। রাত্রিরে আমরা কি সেলিব্রেট করেছি সেটাই শেয়ার করব তোমাদের সাথে। দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি এই বাড়িতে। আর এখানে ঢুকেই দেখতে পাচ্ছি এই যে বেলুন সাজানো লোক চলে এসেছে। বাড়িটাকে বেলুন দিয়ে এরকম ডেকোরেশন করা হচ্ছে। খুব যে হেভি কিছু করছি তাও কিন্তু না, একটু জন্মদিন বলে কথা, বেলুন না সাজালে একদমই ভালো লাগে না। তাই জন্যে বলা হয়েছিল ওনাদের, তো ওনারাই বেলুন নিয়ে এসেছে। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। ছাদে এখনও লাগানো হয়নি, তো একটু পরে ছাদে টুনি লাইট লাগাবে, তো সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। এত বৃষ্টি হচ্ছে মানে সে আর বলার মতো না। আর এখন দেখো এত রোদ উঠেছে, মানে দাঁড়ানো যাচ্ছে না, এতটা গরম লাগছে। রাস্তাঘাটে চারিদিকে জল জমে গেছে, মানে এই বছরের যেন কি একটা পরিস্থিতি।
চোখ মুখের এমন অবস্থা দেখে মনে হচ্ছে কি কোনো রোগ থেকে উঠে এসেছি, কিন্তু না, আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। এবার জানি না কি করে সেটা। দেখতেই পারলে এখানে বেলুন ফোলাচ্ছে অলরেডি।
আর এটা হচ্ছে মাসি শাশুড়ির বাড়ি আমাদের, তো প্রণবের মাসির বাড়ি। তো এখানে আমরা বার্থডে সেলিব্রেট করছি এবছর। আমাদের বাড়িতে যেহেতু কাজ হচ্ছে, আমাদের বাড়িটা কমপ্লিট করা হচ্ছে, তো ওই জন্যে এবছর আমরা এই বাড়িতেই করছি জন্মদিনটা। আর মাসিমণিদের কত সুন্দর গাছে দেখো ফুল হয়েছে, তো সেগুলোই তোমাদেরকে একটুখানি দেখাচ্ছে। আর বৃষ্টির জল পড়েছে বলে যেন আরও সুন্দর লাগছে। ওই টুনি লাইট লাগানোর দাদাগুলো চলে এসেছে, তো চলো দেখাই তোমাদেরকে। আর এই দেখো, এই যে এইভাবে একটু চেন চেন মতো করে লাগিয়ে দেওয়া হচ্ছে, যাতে দেখতে একটু ভালো লাগে আর রাত্রিবেলায় হলে সুন্দর লাগবে। তো চলো রাত হলে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। তার মাঝখানে একটুখানি রেডি হয়ে আসি, সেটা শেয়ার করলাম না, তো চলো দেখা হচ্ছে রাতে।
এই দেখো
আমার বোনরা কিন্তু চলে এসেছে, আর এই যে আমার দিদিমাও এসে গেছে, চিনুদিরা এসে গেছে, এখানে পম্পিরা এসেছে, মিঠুনদারা চলে এসেছে, সবাই আছে এখানে দেখতেই পাচ্ছ। আর এই যে সাদা আর লালের কম্বিনেশনে যে জামাটা পরে বেবিটা বসে আছে, ওটা কিন্তু মিঠুনদার মেয়ে। মিঠুনদার মেয়েকে আমি এই প্রথমবার দেখছি। আর এই যে আমাদের ডোগো রেডি হয়ে চলে এসেছে মাসিমণির সাথে। এখানে সবাই একে একে আসতে শুরু করেছে। তো চলো আর দেখাই আমি কীরকম সেজেছি। আর এই যে দেখো আমি এরকম সিম্পল সেজেছি, যতই হোক মা বলে কথা, একটু সাজবো না সেটা কি হতে পারে? তো আমি এরকম সিম্পল সেজে নিয়েছি। আর শরীরটা ভালো ছিল না বলে তেমন কিছু সাজিও নি। তো চলো এই যে আরও এখানে কথা বলছে সবার সাথে। আর এই দেখো মিঠুনদার মেয়ে, ও যে কত কথা বলে, এখানে একটুখানি আওয়াজ হচ্ছিল বলে আমি মিউট করে দিয়েছি, নাহলে শোনাতাম তোমাদেরকে। ও কত কথা বলছিল আমার মেয়ের সাথে। আর এখানে আমার মেয়ে এই যে সুনিতা মিমির সাথে এখন খেলবে, সে নিচে নামবে, দৌড়াচ্ছে এক একবার, সে কি শুরু করেছে। আর জন্মদিন বলে কেউ কিছু বলতেও পারছে না, আজকে সব মাফ, সব দুষ্টুমি আজকে মাফ। আর এই যে ঠাম্মিরা জামা দিয়েছে সেটাই এখন আরও খুলে খুলে দেখছে। আর এই হচ্ছে চিনুদির কোলে পম্পির ছেলে, ও তো নামবেই না, ও খালি কাঁদছে। এই দেখো মুখ দেখে বুঝতে পারছো, ও এত লোক দেখে ও কান্না শুরু করে দিয়েছে। আর সুনিতা মিমিও এসেছে বলে আরও খুব খুশি হয়েছে। আর এই গিফটগুলো সব এই ঘরে এখানে রেখে দিয়ে গেছি, চলো নিচে। আর এই দেখো খাবার চলে এসেছে, যারা ক্যাটারিং আগের বছরও করেছিল তারাই করেছে, এই বছরও বিজনরাই করেছে। কেকটাও চলে এসেছে, ভাই কেক নিয়ে চলে এসেছে। তো আগের বারে যার কাছ থেকে কেক নিয়েছিলাম পায়েল দি, তার কাছ থেকেও এবারে আমরা কেক নিয়েছি। আর ওই যে ওমাদিরাও চলে এসেছে, দেখতেই পাচ্ছ, ওদের আসতে অনেকটা লেট হয়ে গেছে সেটাই বলছিল। আর এই যে আর একজন বান্ধবী কিন্তু আসতে পারিনি, তার বাবা দীঘায় গেছে বলে তারা আসতে পারেনি। তো একজন বান্ধবী তো এসছে, আরু তাতেই খুব খুশি হয়েছে। আর এখানে সবাই চলে এসছে, দেখতেই পাচ্ছ। আর এখানে এখন cake cutting হবে।
হ্যাঁ, সবাইকে দাও। হ্যাঁ হ্যাঁ, উলু দাও, এই উলু দাও, কে কে পারো? কেউ পারে না। এই তো, এই তো, দাও, এদেরকেও দাও, এদেরকেও দাও, সবাইকে দাও, সবাইকে দাও। হ্যাঁ, সবাইকে দাও। হ্যাঁ, দাও, ওদিকে দাও। হ্যাঁ, সবাইকে একটু একটু দাও প্রসাদ, নাহলে বাচ্চারা বোঝে না। হ্যাঁ, সবাইকে দাও, এই যে, হ্যাঁ, সবাইকে আশীর্বাদ করো। হ্যাঁ হ্যাঁ, বাস, দোগো রাজারা দিয়েছে।
দোগো দাও, দোগো।
হ্যাঁ হ্যাঁ, বাস, ওকে, রেডি? হ্যাঁ, রেডি রেডি,
নাকে দিচ্ছেন কপালে নাকে।
বাস। ইয়ে কই? চলো, হয়েছে, ওকে।
ওই পাশে গাড়ি, ওই পাশে গিয়ে
কোথায় মাসিমণি কই? হ্যাঁ, এই যে, এই যে, এই যে পায়েস, নাও পায়েস। আরে দাও, একজন দিলেই হচ্ছে। কার টুপি? নাও, মাথায় দাও।
নটু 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 টুপি পরবে, পড়লো পড়লো জামাই পরবে।
আচ্ছা, পড়বে, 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 খাবে না, না
সামনের বছর পড়বে, বুঝলি উমাদি, সামনের বছর জিতে যাবে তখন।
থাক। ওই
দি দাও, দি দাও,
দাও, দাও, দাও, অয়ন মামা রয়েছে।
ব্যাস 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 ব্যাস।
হ্যাঁ, বাস। দোকান কই? ও বাবা, হ্যাঁ, দাও, হ্যাঁ, বাস। তো বঞ্চ স্বামী, হ্যাঁ, গুড। আসো সবাই এসো।
Ready ready.
happy Birthday.
Happy birthday.
আসো।
কাটো।
Happy
Birthday to you. Happy birthday to you.
হ্যাঁ, তুমি কাটো।
Happy birthday dear Chini.
হ্যাঁ, বাস।
Happy birthday to you.
না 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 না, সবাই তালি বাজাও। ভুলেই গেছে।
cake cutting হয়ে গেছে, দেখতেই পারলে। আর সবাই মিলে খুব মজা করেছি আমরা। আর এই হচ্ছে আরও সুনিতা মিমি, সুনিতা মিমিকে ছাড়া আরও চলতেই পারছে না। আর এখানে দেখো কেক কাটিংয়ের পরে সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, কারণ সবাই বাড়ি ফিরে যাবে আবার। আমরা আজকে যাব না, আমরা কালকে যাব। আর এই যে আমার বোন তাকাচ্ছে দেখো না, আমি তো এখন দেখে অবাক যে ও কেন এইভাবে তাকাচ্ছিল। মিঠুনদা এখানে অবজেকশন জানাচ্ছিল যে চিকেনের মধ্যে চিকেন কম আছে, মশলা বেশি আছে, সেটা নিয়ে মিঠুনদা একটুখানি অবজেকশন জানিয়েছে।
আর
তো যাই হোক, আমরা রাঁধুনির সাথে যোগাযোগ করব কেন উনি মশলা বেশি দিয়েছে।
বান্ধবী এরকম করে, এরকম করে, এরকম করে দাও।
আর এই হচ্ছে অয়ন। অয়নকে আমার মেয়ে প্রচণ্ড ভয় পায়, আর অয়নকে দেখে দেখে কিন্তু আজকে সব ফটোগুলো তুলেছে। আর এখানে আমার মামারা খেতে বসে গেছে, ওরাও বাড়ি চলে যাবে, তার জন্য একটু তাড়াহুড়োই করছে, যেহেতু স্কুটিতে করে যাবে, দুটো বাচ্চা আছে তার জন্যেই। আর এই যে সবাই খেয়ে দিয়ে এখন বাড়ি চলে গেছে, আর লাস্টে আমরা কয়েকজন বাকি ছিলাম, তো তারাই সবাই খেতে বসছি এখন। আর এই যে আমাদের প্লেট দিয়ে দিয়েছে, সবাই চলে গেছে খেয়ে দিয়ে। এবারে আমি আর আরুর বাবা এখন খেতে বসবো। এত হাওয়া দিচ্ছে তার জন্য প্লেটটা উড়ে নিচে পড়ে গেছে। আর এই যে আমাদের খেতে দিয়ে দিয়েছে, এখানে ছিল, এখানে একটা নান করা হয়েছিল, আর নানটা দারুণ ছিল খেতে, তখনও পর্যন্ত গরম ছিল। আর এবারের খাবারটা খুবই সুন্দর হয়েছিল। ওই যে বললাম চিকেনটা একটু মশলাদার হয়ে গেছে, চিলি চিকেন করা হয়েছিল, চিকেনটা একটু স্পাইসি হয়ে গেছিলো, যার জন্যে ও মিঠুন অভিযোগ করছিল। আর ওই যে বিজনদের খাওয়া হয়ে গেছে, বিজনই কিন্তু ক্যাটারার, মানে ওরই ওই যে ক্যাটারিংয়ের ব্যবসা রয়েছে, বিয়ার ক্যাটারার। আগেরবারে ওদের কাছ থেকে আমরা সার্ভিস নিয়েছিলাম, এবারেও নিয়েছি, ওদের সার্ভিসটা খুবই ভালো। তো তোমরা যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করো, আর আমি নিচে ডিটেলসটা দিয়ে দেবো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করো। আর এখানে ছিল মেনুতে ছিল ফ্রাইড রাইস, আর এখানে পনির মশলা ছিল, আর ছিল চিলি চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর ছিল আইসক্রিম। তারপরে ছিল মাসিমণির হাতের বানানো পায়েস, তো সেটাও ছিল। আর এখানে ছিল কেক, কেকটা আমরা খাইনি বলে মাসিমণি আবার পরে নিয়ে এসছে আমাদের জন্য কেক। এখানে যে তোরা তো কেকই খেলি না, এই দেখ কেক রয়ে গেছে অনেকটা, তো মাসিমণি আমাদের জন্য আবার কেক নিয়ে এসছে এখানে, তো দেখতেই পারবো এক্ষুনি দিয়ে যাবে কেকটা। আর আরুর পিসিমণি আসতে পারেনি, ছোটো পিসিমণি, তো ছোটো পিসিমণি সামনের সপ্তাহে আসবে বলেছে, তো তারপরে তখনও আমরা আবার আসবো, তখন আবার সবার সাথে দেখা হবে। তো চলো আজকে ভিডিওটা এটুকুই ছিল, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ইন্টারেস্টিং ভ্লগে। বাই, দেখা হচ্ছে।